তো আমরা কী করি, অনেকজনে 2-4 দিন ভিডিও আপলোড করার পর দেখি ভিউ টু আসে না, তারপরে কী করি আমরা আর ভিডিও আপলোড দিই না। বা অনলাইন বিষয়টা হচ্ছে আপনাকে এনে ধৈর্য ধারণ করতে হবে, যত ধৈর্য ধারণ করতে পারবেন হতাশ হওয়া যাবে না। এখানে হতাশ হইলে কিন্তু আপনি ঝরে পড়বেন, শেষ, আপনার ইনকাম করতে পারবেন না। তো অনলাইন বিষয়টা হচ্ছে এখানে আপনি ধৈর্য ধরতে হবে, হতাশ হওয়া যাবে না, ধৈর্য সহকারে ভিডিও আপলোড দিতে হবে। প্রতিদিন একটা একটা ভিডিও আপলোড দেন, আপনি দেখেন যারা সফল হয়েছে তাদের ভিডিওতে দেখেন, তাদের প্রোফাইলগুলোতে যাই দেখেন, তারা এক একজনে 200, 300, কেউ 1000, কেউ 2000 ভিডিও আপলোড দেওয়ার পর তারা এখন একটা সফলতা পাইছে। তো আমরা কী করি, 2-3টা ভিডিও আপলোড দেওয়ার পরে আমরা ভাবি যে আঙ্গুর সফলতা আসবে না, এত তাড়াতাড়ি সফলতা আসবে না। এখানে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে হবে। আপনি একটা 400-500 ভিডিও আপলোড দেন, তারপরে দেখবেন ইনশাল্লাহ আপনার ইনকামটা আসবে। তো অবশ্যই এখানে একদিনে দুই দিনে শর্টকাট কোনো কিছু হয় না, শর্টকাট কোনো কিছুই নেই। শর্টকাট আপনারা যারা শর্টকাট পাবেন, শর্টকাট কোনো কিছুই নেই। অবশ্যই ধৈর্য সহকারে এখানে কাজ করতে হবে। অবশ্যই এখানে ধৈর্য সহকারে কাজ করলে একদিন একদিন সফলতা ইনশাল্লাহ পাবেন।